বন্ধুরা, একটু ভাবো, যদি একদিন ঘুম থেকে উঠে দেখো কিয়ামত শুরু হয়ে গেছে, আকাশ ফেটে যাচ্ছে, পর্বত গুড়িয়ে যাচ্ছে, সমুদ্র উত্তাল হয়ে উঠেছে, তখন কেমন লাগবে বলো? হয়তো কেউ দৌড়াবে পাহাড়ের দিকে, কেউ পালাবে সমুদ্রের পাড়ে। কিন্তু ভাই, সেদিন কোথাও গিয়ে রেহাই পাওয়া যাবে না। যার আমল ভালো সে নিরাপদ থাকবে, আর যার গুনাহের বোঝা ভারী তার জন্য অপেক্ষা করছে কঠিন হিসাবের দিন। কিয়ামত হয়তো আজ নয়, কালও নয়, কিন্তু খুব শীঘ্রই সেই দিন আসবে, এটা নিশ্চিত। তাই ভাই ও বোনেরা, কিয়ামত শুরু হওয়ার আগেই আসুন আমরা নিজেদের আমল, আখলাক ও ঈমান ঠিক করি। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই ভয়াবহ দিনের আজাব থেকে রক্ষা করেন। আমিন। কমেন্টে আমিন লিখে দাও, হয়তো তোমার আমিনের মাধ্যমেই আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করে দেবেন।
Welcome to Jannat Good News. Don't forget to like, share, and subscribe to our channel.